প্রিয় পশ্চিমবঙ্গ আয়ুর স্বাস্থ্যমিত্রগণ, আশা করি সকলে ভালো আছেন। তবে বেশিরভাগ শিক্ষার্থীদের মনের দরজায় একটিমাত্র প্রশ্ন কড়া নাড়ছে, আর তা হলো পরীক্ষা কবে হবে? তার থেকেও বড় প্রশ্ন হলো প্রজেক্টটি কি বন্ধ হয়ে গেছে না এখনও চালু আছে? কেউ কেউ কমেন্ট করছে প্রজেক্টটি বন্ধ হয়ে গেছে। আমি জানি না তারা এই সমস্ত ভুল ইনফরমেশন কোথা থেকে পাচ্ছে। এই প্রজেক্টের জন্য পরীক্ষার প্রস্তুতিস্বরূপ শিক্ষার্থীদের প্রস্তুত করার জন্য যে অনলাইন ক্লাস চলছিল সেটি কেবলমাত্র সাময়িক স্থগিত রয়েছে। সিলেবাস অনুযায়ী বেশিরভাগটাই কভার হয়ে গেছে, আরও কিছুটা সিলেবাস শেষ করতে বাকি আছে। তবে পরীক্ষা পিছিয়ে গেলে ক্লাস তো আর ননস্টপ চলতে পারে না। তবে আপাতত ক্লাস সাময়িক বন্ধ রাখা হয়েছে, তার কারণ আপনারা সকলেই জানেন। অতীতে অনেকবার আলোচনা করা হয়েছে কেন ক্লাস বন্ধ। তার মানে এই নয় যে প্রজেক্টটি সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এছাড়াও কিছু কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে বিএমরা ইংরাজিতে এমসিকিউ প্রশ্নোত্তর ছাড়াও শুরু করেছে। যাই হোক, এবার বলি পরীক্ষা কবে হবে। আমি আগের আপডেটগুলোতে বলেছিলাম যে পরীক্ষা হবে ডিসেম্বরের শেষে অথবা জানুয়ারিতে। তারপরে বলেছিলাম আসন্ন এসআইআর এবং ভোটের জন্য তো আরও পিছিয়ে যেতে পারে। আমি কিন্তু আমার আপডেটে একবারও বলিনি নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে পরীক্ষা হবে। তার কারণ হচ্ছে আমি জানতাম পরীক্ষা পিছিয়ে যাচ্ছে, কিন্তু সমস্যা হলো কিছু ইউটিউবার নিজেদের মতো করে দায়িত্ব জ্ঞানহীনভাবে মন গড়াভাবে বলেছিলেন যে নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের শুরুতে পরীক্ষা হবে। তারা বারবার এই দাবি করার জন্য শিক্ষার্থীদের মনের মধ্যে একটি সন্দেহ দানা বেঁধেছে। শিক্ষার্থীরা তাদের কথা বিশ্বাস করে এখন প্রশ্ন তুলেছে, নভেম্বরের শেষ হয়ে গেল, ডিসেম্বর শুরু হতে চলল, কিন্তু পরীক্ষা কোথায়, অ্যাডমিট কোথায়, কিছুই তো দেখা মিলছে না। এটি আসলে প্রজেক্টের দোষ নয়, যে সমস্ত ইউটিউবার দায়িত্বজ্ঞানহীনভাবে আপনাদের ইনফরমেশান দিয়েছে এর জন্য তারা দায়ী। আপনাদের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দিয়েছে, আপনাদের প্রস্তুতিতে ব্যাঘাত সৃষ্টি করেছে, আপনাদেরকে হতাশ করেছে। আমি আবারও বলছি, পরীক্ষা জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, তার আগে কোনো মতেই সম্ভব হবে না। ফলে আপনারা হতাশ হবেন না, আপনারা আপনাদের প্রস্তুতি চালিয়ে যান। ইংরাজিতে প্রশ্ন হবে, এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। আপনারা আগের ক্লাসগুলোর টপিকগুলি ইংরাজিতে প্রশ্নোত্তর প্র্যাকটিস করুন এবং নিজেকে ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুত করে তুলুন। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলি আপনাদের এই প্রজেক্টের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থাকার প্রমাণ হিসাবে গণ্য হবে এবং আপনাদের অ্যাডমিট পেতেও সুবিধা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে চালিয়ে যান। ধন্যবাদ।